ফের দাঁতালের তাণ্ডব বাঁকুড়ায়। উত্তর বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের শ্রীচন্দ্রপুর গ্রামে ঢুকে পড়ে দলছুট দুটি হাতির দল। কলগোড়া বাজারে প্রথমে আস্তিক মুখার্জির একটি দোকান ভাঙে তারা। এরপর গদরি বাউরির বাড়িতে হানা দিয়ে একাংশ গুঁড়িয়ে দেয়। শনিবার রাত তিনটে নাগাদ এই হামলা ঘটে বলে জানান স্থানীয়রা। আতঙ্কে কেউ বাড়ি থেকে বেরোতেই পারেননি। প্রায় আধ ঘন্টা ধরে চলে হাতির তাণ্ডব। বন দপ্তর সূত্রে জানা গেছে, গঙ্গাজলঘাটির রেঞ্জে বর্তমানে তিনটি হাতি রয়েছে। কাল্লাপুরে দুটি ও লটিয়াবনিতে একটি। এই হাতিগুলি খাবারের সন্ধানে গ্রামে ঢুকে পড়ে বলে অনুমান। বন দপ্তর জানিয়েছে, ক্ষতিগ্রস্তরা আবেদন করলে সরকার থেকে নির্ধারিত নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে।
ঘটনাটা বলতে ঘটেছিল আপনার ওই আহ, ভোর তিনটের সময় আসে হাতি, দাতাল হাতি, তার জন্য এই ঘরটা ভাঙে। এবং আমি ঘর থেকে বেরাই, তার জন্য বলি ঘরটাকে ভাঙছে, তার জন্য দেখি দুখানা হাতি ঘরগুলো পুরো ভেঙে দিল। বাড়ির মধ্যে ছিলাম, আমরা ছিলাম।
news aaj bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.